পাঁচ দিনের মাথায় অচেতন অবস্থায় উদ্ধার হয়েছে কাটিগড়ার নিখোঁজ হওয়া যুবক। গত তিন জুলাই সুকৃতিপুর রেল স্টেশন সংলগ্ন জগদীশপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা সালামউদ্দিনের পুত্র শাহাবুদ্দিন ওরফে মাসুম বেলা এগারোটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আর বাড়ি ফেরেনি। গত শনিবার গভীর রাতে বাড়ির মোবাইল ফোনে ফোন করে মাসুম জানায় যে সে রঙ্গিয়া রেল স্টেশনে আছে। পরেই বাড়ির লোকেরা যোগাযোগ করে গুয়াহাটি থেকে সোমবার সকাল দশটা নাগাদ কাটিগড়ায় নিয়ে আসেন।
সাইডে দেখে
বর্তমানেও মাসুম অচেতন অবস্থায় কাটিগড়া মডেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মাসুম কিভাবে সেখানে গেছে তা বিস্তারিত শুনুন ভিডিওতে।
প্রথমে শাহাবুদ্দিন, বা এমনি ডাকুন তারে মাসুম।
তার নাম কিতা আছিল? শাহাবুদ্দিন। হ্যাঁ, কিলা পাইছো?
প্রথমে তো হে রাতকে রাতকে কল দিছে একটা মোবাইল দিয়া,
কবে রাত্রে?
কত তারিখ দিছিল ওটা? পরশু দিন দিছে, মানে তারিখ ওটা তো জানছি না আর কি।
হ্যাঁ,
পরশু দিন দিছে, দেওয়ার পরে রাতকে গরো ফোন দিছে রাতকে এগারোটা একটা একটার সময় হইব, একটা দুইটার সময় ওরকম হইব।
বাড়িত? হ্যাঁ, তোমার বাতি যেত? হ্যাঁ, মাসুম।
হ্যাঁ, আমার বাতিও যায় শাহাবুদ্দিন। এবার পরে এ কইছে রঙ্গিয়া যে রঙ্গিয়া সে স্টেশন আছে, স্টেশনের ওখানেও।
হ্যাঁ
তারপরে কইলাম তে তুই হিনো কিলা বলে আমি কিছু কইতাম পারি আর না, আমি কিলা আইছি কিলা কিতা। পরে যার মোবাইল দিয়ে ফোন মারছে, ফোন মারার পরে কইছি এনরে কইছি বলে দাদা ও ওটারে ব্যাক করিয়া খালি গুয়াহাটি একটা স্টেশনও দিয়া দেয়, আমরা ওখান থেকে রিসিভ করবো।
হ্যাঁ
ও পরে ওখান থেকে হে ব্যাক হয়েছে, ব্যাক হওয়ার পরে গিয়া আরেকজনের মোবাইল দিয়ে ফোন মারছে যত কামাখ্যা স্টেশনের ওখানে।
হুম
আবার পরে এন কইছেন তুই এটা তুইল কামাখ্যা জগৎ।
হুম
ওয়ার পরে কইলাম তে ওটারে ফিরিবার গাড়ি একটা দুটাইয়া গুয়াহাটিত পাঠাও, গুয়াহাটিত আমরা মানুষ আছো।
আচ্ছা,
ও গুয়াহাটিত ইয়া নামছে, পরে গিয়ে আমরা মানুষে গিয়া রিসিভ করছো, গুয়াহাটিতে গিয়া রিসিভ করছো।
ওনটা কি তুমি তেন গিয়া গুয়াহাটির দিকে আনছো?
হ্যাঁ, রিসিভ করছি গিয়া রিসিভ
তখন আওয়াত বা তারে পাওয়ার পরে হে কিছু তার গপ পাইছিলেন?
না গপ কিছু খালি জাস্ট খালি ওখানে জিগাইছিলাম দিলে যে ও তুই ইনো গেলে কিলা, এ কইছে আমিও কইতাম পারি না কিলা আইছি।
হ্যাঁ
যে আমি আমরা ওখানে যে চৌরঙ্গিতে আইসলো ওখান থেকে অটো এখানে উঠিয়া গেছিলো বাড়িতে যাইতো, এখানে গিয়ে আধা রাস্তাত নামিয়া গেছি, তার তো জল যাইতে পারে না নেতাজির রুটে।
হ্যাঁ হুম কোন দিকে গেছে? আচ্ছা,
আর ওখান থেকে বিলে পরে এল্টোলা খালা এল্টো একটা উঠাইয়া তার টান মারি উঠাইছে, এর গাড়িতে উঠাইছে, এরপরে আর কিচ্ছু কইতে পারে না, আর কিছু কইতে পারে না।
হ্যাঁ, আর কিছু কইতে পারে না। আর এখন পর্যন্ত এখন কোন অবস্থাতে আছে?
এখন পর্যন্ত তো এখন তো মানে তার অবস্থা খারাপ আছে, তার হ্যাঁ সেন্সলি অবস্থায় আছে।
সেন্সলেস অবস্থাতে আছে। আপনার কিতা হে বাতিজা?
আমার বাতি উজা, আমার নাম আমার নাম সোনামণি উদ্দিন, বাড়ি জগদীশপুর পাটপুর কাটিগড়া।
আপনার নাম কিতা? সোনামণি উদ্দিন। বাড়ি? পাটপুর, সুকৃতিপুর রেল স্টেশন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, না ঠিক আছে।
সাইডে দেখে মারি দে।
নামাই।